খুচরা পয়সাগুলো, আর জাঙ্গিয়ার নিচে উনি টাকা রাখছেন। পথে ডাকাত চাকু ধরছে, তো উনি রেজগি পয়সা দিচ্ছেন। তো ডাকাত বলছে যে রেজগি পয়সায় কাজ হবে না, টাকা বের করো। বলছে মাধব তো পাগল না, মাল দেখা মাল নাও, চাকু দেখাইছো সুতরাং রেজগি পয়সা, অস্ত্র দেখাও, এই টাকা বের করে দেবো। তো এতক্ষণ ধরে ঠান্ডু যত যত দাবি দাওয়া করছে, ঠান্ডুর দাবি দাওয়া শুনতে শুনতে মনে হচ্ছে আমি বলি ঠান্ডু আসাদে তো পাগল না, মাল দেখা মাল নাও, কাজ করো উন্নয়ন পাবা, কাজ করবে না উন্নয়ন নাই। শৈলকুপা পৌরসভায় ইতিমধ্যেই আপনারা খবর পেয়েছেন, ইতিমধ্যেই শৈলকুপা অনেকগুলো টেন্ডার পৌরসভার মধ্যে কাজ শুরু হয়েছে, অনেকগুলো উন্নয়ন কাজ চলমান আছে। আমি যতটা সম্ভব শৈলকুপা উন্নয়ন কাজ আনার চেষ্টা করছি। শুধু এতটুকু আশ্বস্ত করতে পারি যে টাকা আসবে তার প্রতিটি টাকা এখানে ব্যয় হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা অত্যন্ত সজ্জন সৎ মানুষ, উনি আপনাদের পৌরসভার প্রশাসকের দায়িত্বে আছেন সম্ভবত। উনি তার প্রতিটি পাই পয়সা হিসাব করে এখানে উন্নয়নের কাজে ব্যবহার করছেন এবং আশা করি আরো উন্নয়ন হবে। এবং আপনারা যে দাবিগুলো করেছেন আমরা চেষ্টা করব এই দাবিগুলো আরো বেশি ত্বরান্বিত করার জন্য, যাতে এই কাজগুলো উন্নয়নের কাজ হয়। প্রিয় সুধীবৃন্দ, এখানে আজকে মূলত আসা আড্ডার মতো করে আমি আসছি। আপনারা এটা কর্মী সভায় রূপান্তর করেছেন, পথসভায় রূপান্তর করেছেন। আমি ঈদ করতে বাড়ি আসছি। এবারের ঈদ, এবারের কুরবানির ঈদ আপনাদের মতো আমার কাছে একটু ভিন্নতম ঈদ। কেন ভিন্নতম? এখানে যারা উপস্থিত আছেন, গত সতেরো বছর কুরবানির ঈদের আগেও আপনাদের মধ্যে আতঙ্ক কাজ করত, ভয় কাজ করত, সংশয় কাজ করত, এই বুঝি পুলিশ এলো, এই বুঝি আওয়ামী লীগ এলো, এই বুঝি ফ্যাসিস্ট এলো। এবারের ঈদ তার থেকে একটু ভিন্ন, তার থেকে একটু আনন্দময়, তার থেকে একটু ভিন্ন, একটু খুশির। এই ঈদে সেই কারণে ভাবলাম শৈলকুপা থানার বিভিন্ন প্রান্তে বাজারে বাজারে যারা বিগত সতেরো বছর ধরে স্বস্তির সাথে শান্তির সাথে ঈদ করতে পারেনি, তাদের সাথে একটু এবার ঈদের আনন্দকে আরো আনন্দময় করে তোলার জন্য একটু সময় ব্যয় করি। তারই অংশ হিসেবে আমরা আজকে এখানে এসেছি।
এবারের ঈদে আপনারা যারা নামাজ পড়তে যাবেন তারা মনে রাখবেন, আপনাদের এই আনন্দের ঈদ দেওয়ার জন্য সতেরো বছরে বাংলাদেশের সাতশোর উপরে মানুষ গুম হয়েছে। আপনাদের এই আনন্দময় সময় দেওয়ার জন্য সাড়ে চার হাজারের উপরে মানুষ শিকার হয়েছে। ষাট লক্ষের উপর বিএনপির নেতাকর্মী গায়েবী শিকার হয়েছে। এবারের ঈদ দেওয়ার জুলাই বিপ্লবের সময় প্রায় দুই হাজার তাদেরকে হত্যা করা হয়েছে। প্রায় তিরিশ হাজারের মতো বিপ্লবীদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে আপনাদের এই খুশির ঈদ দেওয়ার জন্য। সুতরাং আপনারা যারা নামাজে যাবেন, যখন মুনাজাত করবেন, দোয়া চাইবেন আল্লাহর কাছে, তাদের তাদের জন্য একটু দোয়া চাবেন। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করবেন। যারা মিসিং আছে, গুম হয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। যারা পঙ্গুত্ব বরণ করেছে তারা যেন আগামী দিন সুস্থভাবে বাঁচতে পারে সেজন্য তাদের জন্য দোয়া করবেন। প্রিয় শৈলকুপাবাসী, আপনারা পৌরসভার নাগরিক, আপনাদের উদ্দেশ্যে কয়েকটি নিবেদন আমার আছে। প্রথম নিবেদন, সারা বাংলাদেশের মধ্যে ইতিমধ্যেই শৈলকুপাকে আমরা একটি মডেল আবাসস্থল হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছি। ইতিমধ্যে প্রমাণ করেছি, ফ্যাসিস্টদের যত অত্যাচারী হোক না কেন তার বিরুদ্ধে শৈলকুপার মানুষ শান্তির বার্তা নিয়ে অতন্দ্র প্রহরীর মতো জেগে থাকে এবং শৈলকুপাতে কোনো অশান্তির পরিবেশ তৈরি হতে দেয়নি। আমরা এই পরিবেশ বজায় রাখতে চাই, এটা আপনাদের কাছে আমার নিবেদন। আপনারাই পারবেন এই পরিবেশ বজায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করার। ইতিমধ্যেই আমার কাছে কয়েকটি তথ্য এসেছে, আমি তথ্যগুলো যাচাই করার চেষ্টা করছি। এই পৌরসভার মধ্যে কোন একটি ওয়ার্ডের কমিশনারের কাছ থেকে কোন একজন এক লক্ষ বিশ হাজার টাকা নিয়েছে, তাকে পুনর্বাসন করবে বলে। আমি আপনাদের কথা দিচ্ছি, এই তথ্য যদি সঠিক হয় তাহলে যাকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে এবং যিনি পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন দুইজনই অপুনর্বাসিত হবে। এটা আমার অঙ্গীকার। একজন দুইজন চাঁদাবাজের কারণে এই শৈলকুপা পৌরসভার মধ্যে আমি এতগুলো মানুষকে অরক্ষিত রাখতে পারবো না। সুতরাং সাবধান হয়ে যান। যার উদ্দেশ্যে বলছি, আশা করি উনি এখানে আছেন, উনি বুঝবেন।
দ্বিতীয়ত হলো, এই এলাকায় হিন্দু অধ্যুষিত এলাকা, এখানে সহ অবস্থান চলে, এখানে শান্তি চলে। আমি গতদিন এসে এখানে একটি মন্দিরে কথা বলে গেছি, ওই একই ব্যক্তি ঘুরে ফিরে হিন্দুদের এবং ব্যবসায়ীদের কাছে চাঁদা চাওয়ার চেষ্টা করেছেন, হুমকি দেওয়ার চেষ্টা করতেছেন। আপনার কলিজা দেখে আমার সত্যি আশ্চর্য লাগছে যে আপনার দুঃসাহস কতটা বেড়েছে। আমি
বাজারের ভিতর যাবো সাইকেল
পৌরসভার নেতৃবৃন্দকে সতর্ক থাকার জন্য বলছি, কেউ যদি ঘুণাক্ষরেও এই ছেলেটিকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেন, আমি আপনাদের কাছে বলছি, আপনাদের সাথে আমার সমস্ত রকম হবে।
নিয়ে আমি।
ধরে আপনারা পাচ্ছেন। তৃতীয়ত, আপনাদের কাছে বলে যেতে চাই, আমাদের